Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো এখন এসেছি ছাদে, এখন বাজে প্রায় নটা, আজকে অনেক দেরি হয়ে গেছে। তো পায়রাগুলো এখন ছাড়া হচ্ছে, ওর বাবা ছাড়ছে। আর মান্টু এখানে দেখতে পাচ্ছ কিরকম ধরে টানাটানি করার চেষ্টা করছে খোলার। এই দেখো খুলেও দিল, এক সাইডে রাখো। তো কালকে একটু জ্বর হয়েছিল। বাচ্চা হয়েছে কোথায়?
এটা কি সুন্দর,
কি সুন্দর, তাই তো বাচ্চা হয়েছে, কি সুন্দর।
এরকম দুটো।
আবার এইখানে দুটো।
ছাড়ো, আমি আদর করে
না না না, হাত দিতে নেই ওদের গায়ে, ওদের গায়ে হাত দিলে হবে না। থাক, চলে আসো এদিকে, সরে আসো এদিকে, সরে আসো।
আমি একটু আদর করে দিই বাচ্চাগুলো। বাচ্চা
মাজার আর আদর করতে হবে না, চলে আসো। তো দেখো কালকে বৃষ্টি হয়ে পুরো চারিদিকে ভিজে ভিজে হয়ে গেছে। ছাদের দিকটাতে মাঝখানটা থেকে জল হয়ে পরিষ্কার হয়ে গেছে, ধারগুলোতে নোংরাগুলো সব জমা হয়ে গেছে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। ও এখন বুলবুলিকে ধরেছে নিয়েছে, সেই বাচ্চাগুলোর কাছেই যাচ্ছে খালি, ওদেরকে আদর করবে। দেখেছো কেমন আদর করতে গেছে?
বাবা আদর করে মুরগি আয়।
হ্যাঁ হ্যাঁ, তুমি আদর করো। আর এক মুরগিগুলো চলে এসছে পায়ের কাছে। দেখেছিস দেখেছিস কেমন ঠোংরা ঠুংরি করছে এরা, খুব ঠুংরে নেয়, ভয় লাগে এদেরকে। তো দেখো এদিকে সরাই, ধাক্কা মেরে বাবাকে এক্ষুনি উল্টে ফেলে দিচ্ছিলিস।
যা, নুনি বাচ্চা খোপে আছে।
ননি বাচ্চা খোপে থাক, তুমি হাত দিও না বারবার ওদের গায়ে, ওদের গায়ে হাত দিতে নেই আন্টু, ওদের গায়ে হাত দিও না।
এই তো নুনির বাচ্চা।
হ্যাঁ ননি বাচ্চা তো, তুমি হাত দিও না।
এই ছটা হচ্ছে আমাদের ডাকছি বলে আদর করতে বল।
হুম, আদর করতে বলছে খালি তোমাকে।
হ্যাঁ, পালাবে।
ও চলো পায়রাদেরকে এখন চালগুলো দিয়ে দিই, পায়রাগুলো সব ছাদের ওপরে চলে গেছে। আয় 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 আয়, এনে চালগুলো দিবি, আয় চালগুলো দিয়ে দে পায়রাদেরকে, দিয়ে দে, আমি একটু দিই।
আরে
আয় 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 আয়, আমার গায়ে দিস না মান্টু, দেখ বকে দেবো এবারে। ইস, আমার মুখে নাকে ফাঁকে সব চলে যাচ্ছে, বকে দেবো এবারে তাহলে। খালি গায়ে চাল দেয়। আমি একটু দিই, আমি একটু দিই, আমি একটু দিই, আমি একটু আয় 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 আয়, খাবি আয়, খাবি আয়, সব খাবি আয়, দেরি হয়ে গেছে আজকে অনেক।
আয়,
দেখো না দেখো না দেখো না, এই দিদির এক জায়গাতে সব ঢেলে।
এরা খালি বাটি।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। আয় যা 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 যা, পড়ে গেল, ওরা সব ভয় পেয়ে উড়ে গেল। কি যাচ্ছে রে মান্টু?
আরে শিয়াতে সবাই গাজন করো।
না মান্টু, সবাইকে আদর করিস না, ওদের গায়ে হাত দিলে ওরা মরে যাবে। ওদের গায়ে হাত দিবি না, দূর থেকে দেখ, হাত দিবি না, বুঝলি? দূর থেকে দেখ বাবু, হাত দিস না। দেখো পায়রাগুলো কিরকম খাচ্ছে, সবাই চলে এসেছে একদম খাওয়ার জন্য। আয় আয় আয়, নাম নাম নাম, খাবি খেনে সব।
মা কেন পাড়াতে বেরোয়নি দেখো ছুট।
না মান্টু, ওর মা আসবে কিন্তু, ওর মা বাবা এসে চুমড়ে দেবে তোকে, ওদের গায়ে হাত দিবি না, বুঝেছিস?
হ্যাঁ
ওর মা বাবা এসে এ হাত দিবি না বলছি।
তুমি যাও যাও।
আমি চলে যাব কিন্তু ওর মা বাবা এসে তোমাকে ঠুংরে দেবে। বাচ্চার গায়ে হাত দিলে তার মা বাবা এসে তোমাকে ঠুংরে দেবে, বুঝেছো?
হুম,
হুম, হাত দিও না। চলো এবারে চলে যাই তাহলে।
এটা মা বাবা নয়,
ওর মা বাবা আছে, দেখছে, হ্যাঁ আছে, তোমাকে ঠিক দেখছে তুমি কি করছো, আসবে।
ওটা ওটা আমি আছি লাঠি দাও লাঠি
না বাবারে, লাঠি দিয়ে তো একদমই নয়, ওদের গায়ে লেগে যাবে, তাহলে মরে যাবে ওরা, বুঝেছো? আরে আরে উড়ে গেল কেন? কি হলো, কি হলো, উড়ে গেল কেন?
ইটগুলি আমি আনি
আবার নামছে, কিছু একটা ভয় পেয়ে গেছিলো বলে উড়ে গেছিল, আবার নামছে। এই মুরগিগুলো মনে হয় বিরক্ত করছে, আবার নেমেছে, খেয়ে নি।
লাঠি দিয়ে ঘুরিয়ে তাহলে এই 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 এই
হাই দেখ, এই ছোট মুরগিটা কেন চুপ করে দাঁড়িয়ে আছে? কি হয়েছে এর? ধরিস না ওকে, ও চুপ করে দাঁড়িয়ে আছে কেন?
যাও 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 দৌড়ো।
না ধরবি না, থাক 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 থাক, ধরিস না। আরে বাবা, কেন তাইড়ে দিচ্ছিস সবাইকে খালি?
আমি
বকে দেবো তোকে। ধরিস না মুরগিটাকে, ও আস্তে আস্তে হাঁটছে, কিছু হয়েছে হয়তো ওর। কথা বললে কথা শোনে, সেই জন্য আমি তোকে বকে দিই।
জুতোটা দাও।
জুতোটা তুই পরে এসেছিস? যা নিচে আছে জুতো সিঁড়িতে। আর চলে চ, চলে চ, বাবা কি করছে সেই এটা দেখি গিয়ে। একবার টাটা করে দিয়া, ওই একবার এখানে আয়, এখানে একবার আয়। চলে গেল। দেখেছো মুরগিগুলো কিরকম, মনে হয় জুতোটা পরতে গেছে, জুতোটা পরে আসবে, ওই মুরগিটাকে ঠিক ধরবে, সেই জন্য জুতোটা পরতে গেছে। কথা শুনবে, দেখি আসে নাকি। আর দেখেছো জুতো পরে চলে এসেছে, জুতো পরে চলে এসেছে। ঠিক মুরগিটা ধরতে যাবে, কথা শুনছে, কথা শুনছে, সেই মুরগিটা ধরতে গেছে। পারবি না রে ধরতে, দেখ না মুরগি ধরতে যাচ্ছে। ওরম করিস না, মানে বুলবুলি চলে গেছে না আছে রে, আবার ছাদে আমাকে নিয়ে যেতে হবে আবার ধরে। ও মান্টু থাক থাক, ধরিস না, ধরিস না, ধরিস না, ধরিস না, ধরিস না, ধরিস না প্লিজ। বাবা নিচে চলে গেছে, শুনতে পাবে না। দেখ, এই এরম করিস না, এরম করলে ভালো হয়। এই সরে যাও, নাই বকে দেবো। ওরা খাচ্ছে, চালের ওপরে জুতোটা দিচ্ছ তুমি।
ইস, পটি লেগে গেছে, ছি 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 ছি। এই সরে যাও, সরে যাও, আমার কাছ থেকে সরে যাও, পটি লেগেছে তোমার পায়ের জুতোতে। জুতোটা ওখানে খোলো, ওখানে খুলে রাখো। ইস, শুধু মতো ইচ্ছা করে পটিটার কাছে গেল। ওই জুতোটাও খোলো, ওরকম করে আবার হাঁটা যায়? জুতোটা খোলো, জুতোটা খোলো, গায়ে পটি করে দেবে, ওখানটাতে দাঁড়াওনি। ওই পায়রাগুলো উড়ে উড়ে যেতে যেতে টুকুস করে দিয়ে দেবে তোমার মাথাতে, তোমার মাথা দিয়ে গইড়ে গইড়ে গালে চলে যাবে, তুমি খেয়ে নেবে পটিটা। ছি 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 ছি। জুতোটা খোলো না, ওরকম করে হাঁটা যায়, পড়ে যাবে। দেখো দেখো কথা শুনছে, সেই চালের ওপর দিয়ে যাচ্ছে। খেতে দে ওদেরকে।
উলি উলি
চলে গেছে মুরগি, ভালো।
উলি উলি উলি।
চ চলে যাই, টাটা করে দে একবার।
আরেকটা মুরগি উঠে এলো।
চলে গেছে,
কোনদিকে
চলে গেছে কোথাও আমি কি করে জানবো? তুই তুই তো আগে তাড়া করেছিস, সেই জন্য সে ভয়ে চলে গেছে।
বলো? ওটা
কোথায় চলে গেছে আমি দেখেছি? একবার টাটা করে দে, চ নিচে চলে যাবো, টাটা করে দে। এদিকে চেয়ে কর টাটা। আরে বাবারে, ধাক্কা দিলে আমি পড়ে যাবো তো। দেখ না, দেখ দেখ কেমন তিরিং পিরিং করছে না। জুতোটা খোলো না, পড়ে যাবে ওরকম করে হাঁটতে গিয়ে পড়ে যাবে। বাবারে ধাক্কা দিচ্ছে রে, বাবারে পেটে লেগে গেল। উফ, এবার আমি বকবো, দাঁড়া বাড়িটা নিই তো, এই বাড়িটা দিয়ে তো মারবো। আয় আয় আয়, আহ ওরে বাবারে, আরে আমি চলে যাচ্ছি, থাক তুই। এ ছি ছি ছি, বাজে। ইস কেমন দুষ্টুমি করছে দেখেছো? ইস ইস, এ ছি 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 ছি, বাবা রে,
মাটিয়ে দিছি দেখো।
এ ইস, না আমি যাবো নি তোর কাছে, তুই পটি মেখেছিস।
আসো আমার ভাই, আমার
ইস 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 ইস, ছাড় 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 আমাকে ছাড়।
আসো, আমাকে পানি মাখাতে।
না আমি তোকে পটি মাখাবো না, আমি তোর কাছে যাবো না। আরে বাবা রে, খালি ধাক্কা মারছে এসে এসে, দেখেছো তো কেমন কেমন নাটক করছে, খালি জুতোটাকে খুলছেও না।
এই আমি চলে যাচ্ছি, যা আমি চলে যাচ্ছি। ওরে বাবা রে, খালি এসে ধাক্কা মারছে, এবারে মারবো ঠাঁই করে একটা। উফ বাবা রে, কি জোরে মেরে দিচ্ছে খালি পেটেতে আমার, এসে ঘুষি মারছে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো কীরকম লাগলো আমার মান্টুর দুষ্টুমি সব। আয় আবার খাবার নিয়ে এসেছিস? দিয়েছে তো বাবা, দেখ না খালি নিয়ে এসে নষ্ট করছে, দূর খালি দুষ্টুমি করে, কোনো কথা শোনে না। চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো কীরকম লাগলো, আর শেয়ার করে দিতে ভুলবে না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী এক নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।